বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে যে মরিচের চারাগুলো দিচ্ছি এটা হলো পাবনা, পাবনা দিচ্ছি। তো মরিচের চারাগুলো দেখুন, এখানে যেটা আছে ওটাই দেখাচ্ছি। এই যে দেখুন চারাগুলো কত সুন্দর হয়েছে, এরকম সুন্দর চারা আমরা দিচ্ছি পাবনাতে। তো এক ভাই চারা নিচ্ছে আজকে 1000। তো মরিচের চারা দিচ্ছি আমরা বিজলি গোল্ড 2020। আমাদের চারা আরও আছে ওই যে ওই পাশে চারা, মরিচের চারা রেডি হয়ে গেছে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যোগাযোগের ঠিকানা, ফোন নাম্বার দিচ্ছি 01751621424। আবারও বলতেছি 01751621424। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে মরিচের চারা ও বেগুনের চারা, টমেটোর চারা পাবেন। চারা রেডি আছে, মরিচের চারা, টমেটোর চারা রেডি আছে। আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।